নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করছি সেটা একদমই একটি নিরামিষ রেসিপি, আমি নিরামিষভাবে তৈরি করছি। তো পনিরের কোপ্তা, পনিরের কোপ্তা সেটা আমি গ্রেভিতে দেব। তো পনির কোপ্তা কারি, তার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে পনির আর একটা আলু সেদ্ধ নিয়েছি, গোটা আলু সেদ্ধ করে নিয়েছি, আর সঙ্গে লাগবে বেসন। এটা হচ্ছে কোপ্তা তৈরির জন্য যেটা লাগবে, তার জন্য লাগবে পনির, আলু আর এদিকে বেসন। এবারে গ্রেভিটা, গ্রেভি তৈরির জন্য প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব টমেটো, তার সঙ্গে একটু কসুরি মেথি, চালমগজ, পোস্ত, কাজু আর এদিকে কিছুটা গরম মশলা। গরম মশলার মধ্যে আছে দারচিনি আর আপনার গোলমরিচ আর ছোটো এলাচ। এটা গ্রেভি তৈরির জন্য আমি নিয়ে নেব। এটা গ্রেভি তৈরির একটা গ্রেভি এইভাবে তৈরি হবে, আরেকটা গ্রেভি তৈরি হবে এই যে দই, টক দই আমি জল ঝরিয়ে রেখেছি। দেখুন কতটা জল বেরিয়েছে দই থেকে। দই থেকে এই যে জলটা ঝরিয়ে রেখেছি, এইটা দিয়ে আরেকটা গ্রেভির আরেকটা পোর্শন তৈরি করব। মানে দুরকম মশলা তৈরি করব আমি গ্রেভির জন্য। তো একটা দই দিয়ে আরেকটা এখানে টমেটো, কাজু, চালমগজ, পোস্ত, দারচিনি, এলাচ, গোলমরিচ আর কসুরি মেথি দিয়ে। তাহলে চলুন রান্নাটা শুরু করি। তো প্রথমেই এই যে পনিরটাকে আমি স্ম্যাশ করে নিচ্ছি হাত দিয়ে। আমি গ্রাইন্ডার মানে এটাকে ঝুড়ে নেব না, আমি এটাকে হাত দিয়েই স্ম্যাশ করে নেব পনিরটাকে। এই দেখুন পনিরটাকে হাত দিয়ে ভালো করে স্ম্যাশ করে নেব, যাতে পনিরের মধ্যে কোনো দানা ভাব না থাকে। একদম সুন্দরভাবে স্ম্যাশ করে নিচ্ছি। পনিরটা আমি ভালো করে স্ম্যাশ করে নিয়েছি। এবার এই যে আলুটা, আলুটা আমি গ্রেট করে নিচ্ছি। এই যে আলুটাকেও এখানে গ্রেট করে নিয়েছি। এবার আলুটাকেও পনিরের সঙ্গে ভালো করে মেখে নেব। আর কিছু মশলা এর মধ্যে দেব, গুঁড়ো, শুকনো গুঁড়ো মশলা এর মধ্যে আমি দেব। ভালো করে মেখে নেওয়ার পরে এবার মশলাগুলো দিচ্ছি একে একে। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর স্বাদ মতো নুন। এবার দিচ্ছি একটু গোলমরিচের গুঁড়ো, একটুখানি লঙ্কার গুঁড়ো ঝালের মতো। আপনারা কাঁচা লঙ্কাও কেটে দিতে পারেন এর মধ্যে, একদম কুচি করে, ছোট ছোট কুচি করে দিতে পারেন। আর দিচ্ছি একটু জিরে গুঁড়ো। এবারে এর মধ্যে আমি একটুখানি সামান্য কাসুরি মেথিও দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। এবার এটাকে মাখবো আর এর সঙ্গে দেব বেসন, যতটা লাগবে ততটা, বেশি বেসন দেব না, কারণ আমি বানাচ্ছি পনিরের কোপ্তা, তো বেসনের কোপ্তা বানাচ্ছি না, সেই জন্য যতটা পরিমাণ লাগবে ততটুকু আমি দেব, জাস্ট বাইন্ডিংয়ের জন্য। এবার ভালো করে মেখে নিতে হবে, এই মাখাটাই আসল। ভালো করে মেখে নিলে তবে সমস্ত জিনিসগুলো ভালোভাবে মিশে যাবে এবং খেতেও সুন্দর হবে।
একটুখানি অল্প পরিমাণ বেসন দিয়ে দিই। এবারে ভালো করে মেখে নিচ্ছি। বেশ সুন্দর করে মেখে নিয়েছি। আরেকটা জিনিস এর মধ্যে দিয়ে দেবো একটুখানি তেল, যাতে ভেতরটা খুব সুন্দর সফট হয়ে থাকে, জুসি জুসি ভাবটা থাকে। তাই জন্য তেলটা দিয়ে দিলে ওই সফট ভাবটা খুব ভালোভাবে থাকে। ব্যাস সুন্দর করে মেখে নিয়েছি। আমি বেসন কিন্তু ওই দেড় চামচ মতো দিয়েছি, খুব বেশি বেসন দিইনি। দেখুন সুন্দরভাবে আমার মাখা হয়ে গেছে। এবারে এগুলোকে এক একটা সুন্দরভাবে শেপ দিয়ে আমি কোপ্তা তৈরি করে নেব। ঠিক এইভাবে সুন্দর করে করে গোল গোল করে আমি কোপ্তাগুলো তৈরি করে নিচ্ছি। এই দেখুন পনিরের কোপ্তাগুলো আমার রেডি হয়ে গেছে। এরকম ছোট ছোট বলের আকারে সুন্দর করে তৈরি করে নিতে হবে। আমি উপর থেকে একটু বেসন ছড়িয়ে দিচ্ছি, আপনারা চাইলে ময়দাও ছড়াতে পারেন। একটুখানি ছড়িয়ে রাখছি। আমি ওই দেড়শো গ্রাম মতো পনির নিয়েছিলাম, একটা ছোটো সাইজের আলু আর দেড় চামচ বেসন। তাতে দেখুন কতগুলো বল তৈরি হয়েছে আমার। এবারে বলগুলোকে ভেজে নিচ্ছি। যতক্ষণে তেল গরম হচ্ছে আর পনির বলগুলো ভাজতে থাকবো, ততক্ষণে এই যে মিক্সিতে এই সমস্ত মশলা আমি দিয়ে দিচ্ছি। এর সঙ্গে আমি একটু আদাও দিয়ে দেবো। আদাটা এখানে রাখা নেই, আদাও এখানে আমি একটু দিয়ে দেবো। সমস্ত কিছু মিক্সিং জারের মধ্যে দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটা একটা করে বলগুলো ছেড়ে দেবো। বলগুলো ছাড়ার পরে কিন্তু নাড়াচাড়া করব না। একদিক যখন একটু বেশ টাইট হয়ে যাবে, একটু ব্রাউন ব্রাউন কালার আসবে, তখন একটু নাড়াচাড়া করে উল্টো দিকে করে দেবো। মিডিয়াম হিটে রেখে বলগুলোকে ভেজে নিচ্ছি, কারণ যদি ফ্লেমটা বাড়িয়ে দিই তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতর পর্যন্ত ভাজা হবে না আর বলগুলো শক্ত হয়ে যাবে। এইভাবে ভেজে নিচ্ছি প্রথমে। এই দেখুন একটা সাইড লালচে হয়ে যাচ্ছে, অন্য দিকটা খুব আলতো হাতে ঘুরিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। একদম লাল লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি বলগুলোকে। এখানে কোপ্তাগুলো ভেজে নিয়েছি আর বাকি কোপ্তাগুলো ভেজে নিচ্ছি। পনিরের সমস্ত কোপ্তাগুলো ভেজে নিয়েছি। আর এবারে ওই যে তেলটাতে ভেজেছিলাম কোপ্তাগুলো, তার এক্সট্রা তেলটা সরিয়ে নিয়ে এতটা তেল রেখেছি, ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটুখানি ঘি। যেহেতু নিরামিষভাবে একদমই করছি তাই একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, গন্ধটা স্মেলটা সুন্দর আসবে। ঘিটা একটু মেল্ট হতে দেব।
ঘিটা মেল্ট হয়ে গেছে, আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু হিং আর গোটা জিরে আর কিছু গোটা গরম মশলা, তার মধ্যে আছে এলাচ, লবঙ্গ আর দারচিনি, বেশি কিছু নয়, এইটুকুই। জিরে এবং গরম মশলাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। ঘিয়ের মধ্যে ভাজা হয়ে সুন্দর গন্ধ বেরিয়েছে, তার সঙ্গে হিঙের গন্ধ। এবারে আমি এই যে মশলাটা তৈরি করে রেখেছিলাম, মশলাটা দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেব আর ভালো করে মশলাটাকে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবারে মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে সুন্দরভাবে তেলটা বেরিয়ে আসছে। আর ওই যে টমেটোটা, কাঁচা টমেটোর যে গন্ধটা সেটাও চলে যাবে, মশলাগুলো সুন্দরভাবে ভাজা হয়ে যাবে এবং সুন্দর কালারটাও সুন্দর আসবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়ামে রাখবো, কারণ কি এর মধ্যে কাজু আছে, লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই মিডিয়ামেই রাখবো। মশলাটা এখানে কষানো হচ্ছে, এর মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। এবারে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম সুন্দরভাবে চারদিক দিয়ে তেলটা বেরিয়ে আসলেই মশলার একটা সুন্দর গন্ধ আসবে। ওদিকে যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ ওই যে দইটা জল ঝরিয়ে রেখেছিলাম, দইটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এদিকে মশলাটাও সুন্দরভাবে কষানো হয়ে গেছে আর দইটাও ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। দইটা এর মধ্যে দিয়ে দিচ্ছি, মশলার মধ্যে, গ্রেভির মধ্যে দইটা দিয়ে দিচ্ছি। দইয়ের জলটা ঝরিয়ে নিলে দইয়ের যে টক ভাবটা থাকে সেটা আর থাকে না, তাই দইটাকে একটু জলটা ঝরিয়ে নিলাম, আর একটু টাইট টাইট থাকে তাই। এবারে মশলাটাকে এই দই দিয়ে ভালো করে এর সঙ্গে মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। দইটা দেওয়ার পর মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি আর একদম মিডিয়াম হিটে রেখে দিচ্ছি। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর মিষ্টিটা। নুন আমি আগে দিইনি, তাই নুনটা দিয়ে দিলাম গ্রেভির মধ্যে। এবারে এটা আস্তে আস্তে মশলাটা কষতে থাকুক, আর দিয়ে দেবো মিষ্টি। দিয়ে দিচ্ছি মিষ্টি। ব্যাস, এবারে ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটা থেকে কত সুন্দর তেল বেরোতে আরম্ভ করেছে। এই সময় এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি।
কাসুরি মেথির গন্ধটা এর মধ্যে খুব ভালো যায়। এবারে আবার একটু গ্রেভিটাকে হতে দেব। তারপরে পরিমাণ মতো গ্রেভিতে যতটা পরিমাণ আমরা জল চাই, গ্রেভিটা যতটা ঠিক চাই সেই রকমভাবে আমরা জলটা দেব পরিমাণটা বুঝে। ব্যাস, মশলাটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই সময় নুনের পরিমাণটাও আমরা দেখে নেব। আর এবারে জলটা দিয়ে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি জল। আমি ওই যে মিক্সির বাটি ধোয়া জলটা, মশলাটা ছিল সেইটা ধুয়ে জলটা দিয়ে দিচ্ছি। খুব বেশি পাতলা তো হয় না, আর কোপ্তাগুলো গ্রেভির মধ্যে ডুবে ফুটবে না, কারণ কোপ্তাগুলো খুবই নরম হয়, ভেঙে যাবে। তাই কোপ্তাগুলো আগে সুন্দর করে খাওয়ার আগে সাজিয়ে নিয়ে তার উপরে গরম গরম গ্রেভিটা ঢেলে দিতে হবে। তাই গ্রেভিটা সেইভাবেই আমরা তৈরি করব। যতটা থিকনেস প্রয়োজন ততটা, একদম পাতলা হবে না আর একদম বসে যাবে না। জলটা দিয়েছি, জলটা একটু ফুটতে দেবো। গ্রেভিটা আমার একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এর মধ্যে আর গরম মশলার গুঁড়ো দিলাম না, কারণ আমি যখন মশলা বেটেছিলাম তখনও গোটা গরম মশলা দিয়েছিলাম আর ফোড়নেও দিয়েছি, সেই স্মেলটা সুন্দরভাবে আসছে। আর এই গ্রেভিটা আমি ঠিক এইভাবে রেখেছি, খুব বেশি থিকও নয়, একদম পাতলাও নয়, এইভাবে রেখেছি। এবারে নামিয়ে নিচ্ছি। গ্রেভিটা আমার রেডি। ওদিকে কোপ্তাগুলো ভাজা রেডি। চলুন এবারে কোপ্তাগুলোকে একটা প্লেটের মধ্যে সুন্দরভাবে সাজিয়ে দিই। কোপ্তাগুলোকে সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এবারে ওপর থেকে গ্রেভিটা দিয়ে দেবো। গ্রেভির মধ্যে ফোটালে তখন এই বলগুলো ভেঙে যাবে আর একদমই খেতে পারা যাবে না, ওটা গ্রেভির সঙ্গেই মিশে যাবে। তাই ওপর থেকে এরকম গরম গরম গ্রেভিটা দিয়ে দিলেই ব্যাস নরম হয়ে যাবে। এবং এই গ্রেভিটা ঠিক খাওয়ার আগে আগে করলেই ভালো হয়। যখন আপনি পরিবেশন করবেন তখনই এই গরম গ্রেভিটা এর মধ্যে দিলে সেটা খেতে আরও সুন্দর লাগবে। গরম গরম গ্রেভিতে কোপ্তাগুলো দেখুন কীরকমভাবে ভেজে গেছে। এইভাবে একবার বাড়িতে অবশ্যই নিরামিষ পনিরের কোপ্তা বানিয়ে এইভাবে গ্রেভি বানাবেন, সত্যিই সুন্দর লাগবে নিরামিষ দিনগুলিতে। আর আমাকে অতি অবশ্যই জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি কিছু আপনাদের মনে হয় যে এটা এরকমভাবে করলে হয়তো ভালো হতো, সেই কথাটাও আমাকে জানাবেন। আমি খুব আনন্দ ভরে আপনাদের কথাগুলো গ্রহণ করব সাদরে। তাহলে বন্ধুরা আজকের মতো এইটুকুই রাখলাম। নমস্কার, আপনারা সবাই ভালো থাকবেন।